Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কচুর শাক। কচুর শাকটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর আমি ভাপ দিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। হেভি টেস্টি একটা নিরামিষ রেসিপি। আর এখানে নিয়েছি শুকনা লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়নের জন্য। একদম সিম্পল করে বানাবো। আর এখানে নিয়েছি আমি লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, হলদি পাউডার, জিরে পাউডার, নুন পরিমাণ মতো। আর নিয়েছি চানা, নিয়েছে চানা আর বাদাম ভিজিয়ে রেখেছি আমি, একটু ভাপ দিয়ে তারপরে এটা একটু সিদ্ধ করে নিব। তারপরে কচু শাকের মধ্যে আমি ইউজ করব। এখানে বাদাম আর ইসে নিয়েছে কাবলি চানা, এটা আমি সেদ্ধ করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, তারপর সিদ্ধ করে নিয়েছে। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল, আর ফোড়ন দিব আমি শুকনা লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা দিয়ে আমি এখন দিয়ে দিলাম জিরেটা, আর দেবো জিরেটা একটু ভাজার পরে আমি দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটাকে একদম স্টিমটা আমি লোয়ে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি কচু শাকটাকে দিয়ে দেব। কচুগুলোকে কেটে আমি প্রেশারে একটা সিটি দিয়ে তারপরে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম। তো কচুটা, কচু শাকটা দিয়ে এখন খুব ভালো করে মিক্স করে দেব।
খুব ভালো করে মিক্স করে আমি ঢেকে দেব। তারপর দিয়ে দেবো আমি চিড়ে কাঁচা লঙ্কা, তিনটে চারটের মধ্যে মতো মাঝখানে চিড়ে দিয়েছে। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। আর এখানে দিয়েছে বাদাম আর কাবলি চানা। বাদামটাও ভিজিয়ে একটু সেদ্ধ করে নিয়েছে আর চানাটাও সেদ্ধ করে নিয়েছে। এখন দিয়ে দিব জিরে পাউডার, হলদি পাউডার আর পরিমাণ মতো নুন। আর কোনো মশলাই দেব না। মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। মিক্স করে আমি আবার ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই কচু শাকের রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তারপর আমি ঢেকে দিলাম আবার পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দেব, না তো নিচে লেগে যাবে। আর আমি স্টিমটা আমি লোয়ে রেখেছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কচু শাকের পুরো জলটা টেনে যায়। একদম খুব ভালো করে এটা কষাতে লাগবে।
তারপর আবার ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিব। একটু ভালো করে নাড়াচাড়া করে পুরো মাখা মাখা হয়ে গেছে, জলটা পুরা টেনে নিয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে কচু শাকের রেসিপি, হেভি টেস্টি, সম্পূর্ণ নিরামিষ।